একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আমি জানিয়ে দিই আপনাদের। 6 মার্চ 2025 বা 21শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার, আজ বিদ্যাসাগর আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্র, অর্থাৎ যে বীরসিংহে অবস্থিত vidyasagarhospital, এখানে যে হোমিওপ্যাথিক বহির্বিভাগ বা homeopathic OPD centre বিশেষ কারণবশত আজ পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। যদিও এই বিদ্যাসাগর হাসপাতালে অ্যালোপ্যাথিক বা অন্যান্য পরিষেবাগুলি চালু থাকবে। আগামীকাল থেকে হোমিওপ্যাথিক চিকিৎসা অন্যান্য দিনের মতোই কিন্তু আপনারা পাবেন সেখানে। আচ্ছা, এই মুহূর্তে এই তথ্য কিন্তু অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, কারণ আধ ঘন্টা, 1 ঘন্টা, দেড় ঘন্টা, এমনকি 4-5 ঘন্টা দূর থেকে, অর্থাৎ বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়া, মেদিনীপুর বিভিন্ন জেলা থেকে কিন্তু রোগীরা এসে থাকেন। কারণ বিদ্যাসাগর আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্র বা বীরসিং হাসপাতালে যে হোমিওপ্যাথিক বহির্বিভাগে ডক্টর সীমন্ত খামরুই স্যার রয়েছেন, সঠিক বা সেরা হোমিওপ্যাথিক চিকিৎসা বা প্রপার হোমিওপ্যাথিক চিকিৎসা কিন্তু উনি প্রদান করে থাকেন, রোগীরা আরোগ্য লাভ করে থাকেন। তাই দূর দূরান্ত থেকে যাতে এসে মানুষকে ফিরে যেতে না হয়, রোগীদের স্বার্থে, জনস্বার্থে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।